সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা গড়াই নদীতে আসছি। তো গড়াই নদীতে দেখতে পাচ্ছেন পানি বৃদ্ধি পাইছে এবং একটু আগেই প্রচুর বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির ভিতরে মাছগুলা ডাঙাতে চলে আসে। নদীর যে ছোট মাছগুলো আছে এই মাছগুলা প্রচুর স্রোতের মধ্যে থাকতে পারে না, তো ডাঙাতে চলে আসে। তো সেই জন্য আমরাও ফুসা জাল নিয়ে চলে আসছি ভাই ব্রাদার নিয়ে। আমাদের মূল উদ্দেশ্য আসলে ভিডিও করা, যে কি কি মাছ ধরা যায়। তো সেই উদ্দেশ্যে আমরা আসছি এবং আমরা মাছ ধরে দেখাবো কি কি মাছ ধরা পড়ে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। কো ইলিশ কো? ওই যে আমাদের ভাইয়া ইলিশ ধরে নিয়ে যাইতেছে। ঠিক আছে, ওই মাছ বাড়ি নিয়ে গেলি পছন্দ হবে না। দর্শক, তো বন্ধুরা, এইভাবে মাছ ধরাটা যতটা কঠিন, মাছ পেলে পরে ভালো লাগে। এভাবে মাছ ধরা প্রচুর পরিশ্রমের কাজ, অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার নিয়ে মাছ ধরতে আসছি, কি অবস্থা আছে কিছু?
একবারে মরার ভিতরে মাছ সব।
ঠিক আছে, শরীরের শক্তি আছে সব শেষ। দর্শক দেখি কি কি মাছ ধরা পড়ে আপনাদের দেখাবো। আছে কিছু মাছ?
হ্যাঁ, দেন গা
ও
মাছ নিচে আছে, ভালো মাছ। এই দেখেন গা,
এ তো অনেকগুলো মাছ ধরা পড়ছে বন্ধুরা।
এই পাইল নাকি রে গোলপুটি?
চমৎকার একটা মাছ, এটা তো সেই টেস্ট। এইদিকে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর মাছ ধরা পড়ছে। মাছগুলো খুবই চমৎকার। এবং আপনাদের দেখাই এই মাছগুলো ধরা পড়ছে। এই জালে এত মাছের আগে কখনোই দেখা যায় নাই। আসলে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির সাথে এই ছোট মাছগুলা ডাঙাতে চলে আসছে। খুবই সুন্দর অসাধারণ কিছু মাছ। মাছগুলো একদম টাটকা, খুবই সুন্দর। তো দর্শক, তো বন্ধুরা আমরা দেখেন খুব সুন্দর কিছু মাছ ধরছি। তো বন্ধুরা দেখলেন গ্রামে নদীর কাছে বাড়ি হইলে এভাবে বিভিন্ন ধরনের মাছ ধরা যায়। এখানে ছোট মাছ ধরতেছি আমরা। ওইদিকে দেখতে পাচ্ছেন বাটা দিয়ে ইলিশ মাছ ধরতেছে। আমাদের এলাকায় এইভাবে ইলিশ মাছ ধরা হয়, প্রচুর পরিমাণে লোক আছে। ওইদিকে দেখেন ওই যে অনেক নৌকা, এই নৌকাগুলো দিয়ে সব ইলিশ মাছ ধরতেছে।
ওই যে ওই যে একটা নৌকা, ওই ওই যে মেলা নৌকা,
আমরা আছি ছোট মাছ ধরায় ব্যস্ত।
ওই সে আর ওই যে একজন নৌকা যাচ্ছে।
তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কিছু মাছ পাইছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
বেশ একটা।
গোল।